আসসালামু আলাইকুম। শুক্রবার নামাজের পরে ১১নম্বর সেক্টর ঢাকা উত্তরা মসজিদের পাশে রাস্তার উপরে প্রচুর পরিমাণে মানুষ ফল মূল এবং শাক সবজি বিভিন্ন ধরনের তরি তরকারির দোকান নিয়ে বসে। এখানে সেই রকম বেচা বিক্রি হয়। অনেক ভ্যান গাড়িতে রাস্তার উপরে ক্ষণিকের সময়ের জন্য এখানে তারা দোকান নিয়ে আসে। মাশাআল্লাহ, মসজিদের মুসল্লিরা আসলে প্রচুর পরিমাণে কেনাকাটা করে এখানে এবং বাজারের থেকে হাট বাজারে বা আড়তে যে দাম হয় তার থেকে অনেক কম দামে এখানে পায়। এই জন্য প্রায় 2 থেকে 3 ঘন্টা আর রাস্তার উপরে এই ফুটপাতে দোকানগুলা প্রচুর পরিমাণে সেল হয়। বিভিন্ন জনে বিভিন্ন ফলমূল পণ্য নিয়ে আসে, যেগুলো আসলে সেল দিতে বেশি সময় লাগে না। আমি আপনাদের একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখেন যে আসলে কত মানুষ দোকানগুলোতে ভিড় জমাচ্ছে এবং অনেকে এই ফলমূল শাক সবজি তরি তরকারি যা যাবতীয় নিয়ে আসে। অনেকের দোকান প্রায় খালি হয়ে গেছে, কিছুক্ষণ আগে নামাজ শেষ হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ কার রিজিকের ব্যবস্থা কিভাবে করে রেখেছে একমাত্র আল্লাহই ভালো জানে। দেখেন কত মানুষ দোকানগুলোতে ভিড় জমাচ্ছে এবং কেনাকাটা করতেছে। এগুলো বাজারের তুলনায় অনেক কম দামে এখানে পায়। কিন্তু শুক্রবারে নামাজ শেষে তারা এখান থেকে অনেকেই অনেক খরচ করে থাকে, কেউ সাপ্তাহিক বাজার পর্যন্ত করে রাখে এই ভ্যান গাড়ির উপর থেকে। অনেক তাজা তাজা সুন্দর শাক সবজি, অসাধারণ, অনেকের অভিনব ব্যবসা। শুক্রবারে বুঝতে পারা যায় যে মানুষ আসলে কি কি ধরনের ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত থাকে, কার জীবন আসলে কিভাবে নির্বাহ হইতেছে। ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সময় নিয়ে একটু অন্তত 3 মিনিট ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এই আশাই করি আমি আপনাদের জন্য। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই সবার ফ্যামিলিতে যাব, আশা করি ভালোবাসার সম্পর্ক বজায় রাখবো। এই যে এখান থেকে বাজারটা রাস্তা রোড প্রায় শেষ। আমি ভিডিওটা ক্লোজ করার আগে আপনাদেরকে আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন তাদের ফ্যামিলিতে আমি অবশ্যই চলে আসবো ইনশাআল্লাহ।